আপনার একটা শার্ট দরকার, আপনি অনেক শার্ট কিনবেন না অনেক।
টাকা কেজি না? এটা কি আছে? 85 টাকা 90 টাকা আপনারা দেখছেন টাকা না? ওরা বর্ষাকাল এলে 80 টাকা 90 টাকা কেজি খাবার কিনা খাওয়াইতে চায় না আর কি, যার জন্য আর কি হ্যাঁ কিনা খাওয়ায় না।
হ্যাঁ হ্যাঁ, কোনোদিনও না, কোনোদিনও 2 টাকার মালও কিনা খিলায় না।
5000 টাকার চাওয়া দাম, দামাদামির অপশন আছে অবশ্যই।
ছাড়াছাড়ির জন্য এই কবুতরই বেস্ট তখন আপাতত, কিন্তু বাজারে খুব দাম কম।
তাই যারা ছাড়া ছাড়ি লাইনের বাচ্চা বের করতে চান তারা নিতে পারেন। আপনারা 500 টাকা হলে নিতে পারবেন। এটি খুব সুন্দর একটি নর, সাতটা সাতটা কালো না?
হ্যাঁ, এই সাইড 7টা বাচ্চা কবুতর উঠতেছে।
উড়লে মনে হবে এখনো যে বাচ্চা উঠতেছে।
গুম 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 আওয়াজ হইতো, চিট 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 করে বল্লার পোক আওয়াজ দেয় না।
চোখ খুঁজেন, চোখ দেখে যারা কবুতর নিতে চান, ইউনিক চোখ, তারা কিন্তু সুমন ভাইয়ের দোকানে আসবে। চান সুমন ভাই?
2000 টাকা।
2000 টাকা। দেখে তার চোখটা গলা কষা না? কত চাচ্ছেন এই নটটি?
একবারে 400 টাকা পড়বে।
একবারে 400 টাকা না? আজকে কিন্তু আমরা জিঞ্জিরার হাটে চলে আসছি বরাবরের মতো। তো আজকে দেখতে পাচ্ছেন যে টানা 4-5 দিন বৃষ্টি থাকার পরে আজকে কিন্তু প্রচুর রোদ উঠছে। রোদের সাথে সাথে কবুতর প্রেমীরাও আসছে, প্রচুর কবুতর এসেছে। দাম কিন্তু তুলনামূলকভাবে অনেক সস্তা। তো আজকের এই হাট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস, এই ভিডিওগুলো জমা করতে এবং করতে কিন্তু প্রচুর পরিশ্রম হয়। যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে সার্থক হবে আমার এই পথ চলা, আমার এই কষ্ট সার্থক হবে। তো যদি আরও নতুন আঙ্গিকে আপনারা ভিডিও কিভাবে করলে ভালো হয় আপনারা পরামর্শ দিবেন অবশ্যই। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা? বেচা কেনার কি অবস্থা? বেচা বয়ে রয়েছেন, মাল কিনতে পারতেছেন না? না কি অবস্থা ভাই আপনার, কি অবস্থা বলেন? আপনার কাছে একটা পুরান জাতের কবুতর দেখাইতেছেন, দেখা যায় না? এই মাদিটা কত ভাইয়া?
600 টাকা।
600 টাকা। দর্শক, অনেক সুন্দর একটি পুরান ব্লাডের কবুতর দেখাচ্ছি আপনাদের। এটা নর না মাদি ভাইয়া? বাঘাটা নর।
এটা নটটা
দাম কত চান?
600,
600 টাকা না?
বিক্রি 500।
বিক্রি 500 টাকা। অনেক সুন্দর একটি কবুতর, যার লাগে নিয়ে যাবেন। ভাই কি অবস্থা, ভালো আছেন? দু একটা কবুতর দেখান দর্শকদের উদ্দেশ্যে, ভালো ব্লাড লাইনের। এটা কি কবুতর? মিলি কবুতর না? বাচ্চা, অ্যাডাল্ট।
না, দশক
একটি সুন্দর একটি মিলি আপনারা দেখতে পাচ্ছেন, চকচক করছে। এটা কত চাচ্ছেন?
এটা একবার 500 টাকা পড়বে।
একবারে 500 টাকা না? তা যার ভাল লাগে নিয়ে যাবেন সেলিম ভাইয়ের দোকান থেকে।
এটা কি খয়রা গলা?
মিলিটারি।
মিলিটারি। তো আপনারা একটি মিলিটারি কবুতর দেখছেন, এটার দাম কত ভাইয়া?
এটা একদম 500 টাকা পড়বে।
একদম 500 টাকা। নর না?
নর
সুন্দর একটি পুরান ব্লাডের একটি কবুতর দেখতে পাচ্ছি আমরা, লাল গিয়ারের,
স্প্রিং।
গলা কষা না? কত চাচ্ছেন এই নটটি?
এটা একবারে 400 টাকা পড়বে।
একবারে 400 টাকা না? তো যার ভালো লাগে আপনারা নিয়ে যাবেন। তো বেয়ার্স একটি সিলভার জেনারেশনের কবুতর দেখাচ্ছি আপনাদের। এই নটটি কত চাচ্ছেন?
600 টাকা চাইতেছি।
নটটা 600 টাকা না? Fixed price?
না না, দামাদামি অপশন আছে।
দামাদামির অপশন আছে না? তো দামাদামির অপশন আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। তো বেয়ার্স একজোড়া রেসার হোমা দেখাচ্ছি আপনাদেরকে, দোবাজ। পরটা দেখি ভাই, সেলিম ভাই পর। এই যে আপনারা দেখছেন কয়টা করে পর সাদা ভাই?
1 2 3 4 5 6 7 8টা করে।
8টা করে পর সাদা আছে। দোবাজ হোমা, যার পছন্দ হয় আপনারা সেলিম ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, নিয়ে যাবেন। দুইটা একসঙ্গে দেখান একটু ধরে ভাই। তো অনেক সুন্দর দোবাজ হোমা, দোবাজ হোমা দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর। তো সেলিম ভাই কত চান এই জোড়াটি?
1500 টাকা চাই।
এই জোড়াটি 1500 টাকা না? তো 1500 টাকা হলে আপনারা নিয়ে যাবেন, যার পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এগুলো দিয়ে কি রেস করানো যাবে? আচ্ছা, তো এই যে আমাদের সেলিম ভাইয়ের দোকান আপনারা দেখছেন, সেলিম ভাইতে এসে নিয়ে যাবেন, অনেক ভালো ভালো ব্লাড লাইনের কবুতর আছে। জোড়াটি কত চাচ্ছেন?
জোড়াটা একবার 800 টাকা।
জোড়াটা একদম 800 না? তো আপনারা দেখছেন এক জোড়া গিরিবাজ দোবাজ, তা যার পছন্দ হয় আপনারা নিতে পারবেন। রানিং পেয়ার, ডিম আছে সঙ্গে অবশ্যই। চিলা দেখাচ্ছি আপনাদের। এই জোড়াটি কত সেলিম ভাই?
জোড়াটা একদম 800 টাকা পড়বে।
একদম 800 টাকা না? ডিম দিছে না দিব?
দেওয়ার সময়
দেওয়ার সময় হয়েছে। তা আপনারা নিতে পারবেন 800 টাকা হলে জোড়াটি। তো যার ভালো লাগে নিয়ে যাবেন অবশ্যই। অনেক সুন্দর এক জোড়া গিরিবাজ, পুরান ব্লাডের এক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখছেন একটা মাদি ডিম নিয়ে বসে আছে না? কয়টা ডিম আছে সেলিম ভাই?
দুইটা
দুইটা ডিম আছে। তো এই মাদিটি কত চাচ্ছেন?
মাথাটা 400 টাকা।
মাদিটা 400 টাকা না? তো যার পছন্দ হয় আপনারা নিয়ে যাবেন, 400 টাকা দাম। ভিউয়ার্স, ক্রিম চোখের একটি মাদি কবুতর দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, যার ভালো লাগে নিয়ে যাবেন, 400 টাকা, মাত্র 400 টাকা দাম। এই তার চোখ। অনেক সুন্দর একটি লাল গিয়ারের কবুতর দেখাচ্ছি আপনাদেরকে।
এটা কি কি কবুতর সেলিম ভাই?
কাজ করা।
কাজ করা জেনারেশন না? এটি কত চাচ্ছেন দাম?
দাম যে দেয় 600 টাকা,
দাম 600 টাকা, একদম ফিক্সড প্রাইস।
400 টাকা রাখা যাবে।
আপনারা 500 টাকা হলে নিতে পারবেন। এটি খুব সুন্দর একটি নর। আপনারা সেলিম ভাইয়ের কবুতরগুলো দেখলেন। তো এই যে সেলিম ভাইয়ের কিন্তু দোকান, উনি বর্তমান দোকান নিচ্ছে। হ্যাঁ, অল টাইম খোলা থাকে। সেলিম ভাই কয়টা থেকে কয়টা খোলা থাকে দোকান?
সকাল থেকে 9টা পর্যন্ত, রাত 9টা পর্যন্ত।
সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে না? তো যার ভালো লাগে আপনারা আসবেন জিনজিরা হাটে, সরাসরি চলে আসবেন, অল টাইম পাওয়া যায়। দেখা গেল আজকে পছন্দ করছেন, আপনারা ভাববেন যে কবুতরটি বিক্রি হয়ে গেছে, তাই সেলিম ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে আসবেন। তো সেলিম ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
01921399072।
ওকে ভাই, ভালো থাকবেন। কি অবস্থা, ভালো আছেন না? খাবার কি মেশানো এটা?
হ্যাঁ, এটি 50 টাকা কেজি।
এটা 50 টাকা কেজি না? এটা কি আছে? গম আর রেজা।
গম আর রেজা, আর এই যে খালি রেজা 80 টাকা।
তা আপনারা কিন্তু জানেন মুন্না ভাই কিন্তু বহু বছর থেকে বেচে এগুলো, তার দাদাই বিক্রি করছে, তার বাপেও বিক্রি করছে, এখন সে বিক্রি করতেছে এই খাবার মাত্র 50 টাকা কেজি।
তিন পুরুষের দোকান আমার।
এই যে মুন্না ভাই, তিন পুরুষের দোকান না?
হ্যাঁ,
তিন পুরুষ যাবত দোকান করতেছে জিনজিরার হাটে না?
জিঞ্জিরার হাটে আমার দাদা আটি বিক্রি করতো, তার যোদ্ধপুর হাট করতো, তারপরে গাবতল্লি হাট করতো।
আচ্ছা, গাবতলি হাটও করতো।
আমরা জিঞ্জিরা করি, গনিমিয়া ঘাট করতো আগে জমানায়।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেক হাটে প্রত্যেক দিনে হাট করতো ওই জমানা।
প্রত্যেক দিনে হাট করতো ওই জমানায়, 100 বছর আগে।
আজকে থেকে 100 বছর আগে আমার দাদা প্রত্যেক দিন হাট করতো, কিন্তু ওই স্মৃতি হিসাবে আব্বা জিঞ্জিরা করছে, আমরা জিঞ্জিরা করতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই জন্য আপনিও করতেছেন।
হ্যাঁ, আমরাও তো প্রায় 40-45 বছর।
তাই ঐতিহ্যবাহী ব্যবসা আপনার, তিন পুরুষের ব্যবসা আর কি।
হ্যাঁ, তিন পুরুষের ব্যবসা।
85 টাকা 90 টাকা আপনারা দেখছেন, একদম ফুল ফ্রেশ রেজা, কোনো মাটি নাই। আর এটা কত চাচ্ছেন মুন্না ভাই?
ওইটা 80 টাকা।
এটা 80 টাকা না? এটা একটু কম দাম, 10 টাকা কম, 80 টাকা। এটা 80 টাকা দাম। তো যার ভাল লাগে আইসা নিয়ে যাবেন মুন্না ভাই থেকে। কি অবস্থা, ভালো আছেন?
এই তো আছে আলাদা।
তা কি কি কবুতর আনছেন আজকে?
এই আছি জিরো আছে, যে হুমা আছে,
গিরোবাজ হুমা আছে। এই কালদমটা একটু দেখান।
কালদম এটা দেখেন,
কালদমটা কি নর না মাদে?
এটা মারি
কত চান এটা?
300 একদম।
একদম 300 টাকা না? আসসালামু আলাইকুম সুমন ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। কি অবস্থা আজকের বাজার বলেন?
ইনশাআল্লাহ ভালো ভাই।
আজকে তো আবহাওয়াটা অনেক সুন্দর, ঝলমলে আকাশ, বৃষ্টির পরে কিন্তু ঝলমলে আকাশ, আমরা সুন্দর একটি আবহাওয়া দেখতে পাচ্ছি এবং আস্তে আস্তে কিন্তু কবুতর প্রেমীরাও কিন্তু কানায় কানায় ভরে যাচ্ছে। তো ভিউয়ার্স, পুরান জাতের একটি সাপচিলা দেখাচ্ছি আপনাদের, তোতা ফেজের একটি কবুতর। শোন ভাই, চোখটা একটু দেখান।
এই দেখেন তার চোখ দেখেন, আপনারা চোখ দেখেন কবুতরটি খুবই ভয়ঙ্কর চোখ, ছাড়াছাড়ি লাইনের চোখ, অ্যাশ চোখের একটি কবুতর। সুমন ভাই, নটে কত চাচ্ছেন দাম?
নটটা 5000 টাকা ভাই।
নটটা 5000 টাকা চাচ্ছেন না? Fixed price?
Fix বলতে কিছু নাই, দামাদামি বলতে পারবো।
ফিক্স বলতে কিছু নাই, দামাদামির অপশন আছে না?
আর কবুতরের পাকটি দেখেন কি সুন্দর পাক। এই সাইডে 7টা আছে,
সাতটা সাতটা কালো না?
হ্যাঁ এই সাইডেও 7টা আছে।
উড়লে মনে হবে এখনো যে বাচ্চা উঠতেছে।
বাচ্চা কবুতর উঠতে আছে,
হ্যাঁ, সুন্দর কবুতর। তো আপনারা দেখছেন সাপশিলা লাইনের একটি কবুতর। হ্যাঁ, এটি 5000 টাকা চাওয়া দাম।
দমকিয়া কালো,
দমগুলো মিচমিচা কালো পুরো। তা যার ভালো লাগে সুমন ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা নক দিবেন অবশ্যই, কবুতরটি নিয়ে যাবেন। জিনজিরার হাট, এটি স্থায়ী দোকান সুমন ভাইয়ের, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। এই যে ভালো করে দেখাচ্ছি আপনাদের,
মাথাটা দেখেন না কত বড়
গোল মাথার কবুতর, মানে কবুতরটা সব দিকে স্মার্ট। যারা ছাড়াছাড়ি লাইনের বাচ্চা বের করতে চান তারা নিতে পারেন। 5000 টাকার চাওয়া দাম, দামাদামির অপশন আছে অবশ্যই, তা আপনারা দামাদামি করে নিয়ে যাবেন। আর একটি মাকড়া লাইনের কবুতর, পুরানো ব্লাডের কবুতর।
পুরান জাতের কবুতর।
চোখটা একটু দেখান সুমন ভাই। লাল মাকড়া, অনেকে আবার আনার চোখও বলে থাকে এটি। তো এই নটটি কত চাচ্ছেন?
নটটা 1500 টাকা ভাই।
পুরান জাতের একটি কবুতর, নটটি 1500 টাকা। এটা কি শোপিস না ছাড়াছাড়ি করা যাবে?
এটা ছাড়াছাড়ি করা ওই বাচ্চা নিয়ে মনে করেন যে বাচ্চা উড়ায় তারপরে বলবে।
তো যারা চোখ খোঁজেন, চোখ দেখে যারা কবুতর নিতে চান, ইউনিক চোখ, তারা কিন্তু সুমন ভাইয়ের দোকানে আসবেন। পুরান জাতের কালেকশন, পুরান জাতের চোখ নিতে চাইলে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। 1500 টাকা চাওয়া দাম, দামাদামের অপশন আছে। তো যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
আজটাও দেখেন আছে
সিলভার লাইনের একটি কবুতর আপনারা দেখছেন, 1500 টাকা, মাত্র 1500 টাকা দাম। তো দামাদামির অপশন আছে কিছুটা। এই আর একটি মাদি দেখাচ্ছি আপনাদেরকে, পুরান জাতের একটি মাদি কবুতর। এটি কত চান সুমন ভাই?
2000 টাকা।
2000 টাকা। দেখে তার চোখটা একটু দেখান।
2000 টাকা এটি চাওয়া দাম না? 2000 টাকা চাওয়া দাম। তাই দামাদামির অপশন আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন অবশ্যই। তা যার ভালো লাগে তারা অবশ্যই সুমন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। যারা ছাড়াছাড়ি চোখের কবুতর চান, ছাড়াছাড়ি ব্লাড লাইন চান, তারা কিন্তু সুমন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। পুরান জাতের কালেকশনগুলো উনি ধরে রাখে, পুরান কালেকশন, মল্টিং নাই।
দম কালা।
বাঘা সবুজ গোলাদমের কবুতর, একটি সাপচিলা জেনারেশনের কবুতর আপনারা দেখছেন।
কালকে রওনা দিব না, কালকে সকালে রওনা দিয়া পারি, আবার কালকে বিকালে আয়া করবো আমি আর
তা যার ভালো লাগে সে নিয়ে যাবেন অবশ্যই। কন্ট্যাক্ট নাম্বারটা বলেন সুমন ভাই।
পারি না।
01677292399।
ওকে ভাই, ভালো থাকবেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম টুটুল ভাই, কি অবস্থা আজকের বেচা কেনার হালচাল কি অবস্থা ভাইয়া?
ভাই ইনশাল্লাহ ভালো আছে ভাই। এইমাত্র আসছি তো ভাই, অসুস্থ অসুস্থ ভাব, এইমাত্র আসছি। তবে লোকজন কবুতর সবই আছে ভালো, বাদ বাকি হয়তো 11টা 12টার পর বলতে পারবো।
11টা 12টার পরে বলা যাবে। এখন আগের থেকে কি কবুতর কম না বা বিক্রি কি অবস্থা?
ভাই কবুতরের দাম কম, কবুতরের দাম কম, সম্পূর্ণ দাম কম।
কবুতরের দাম কম না? সম্পূর্ণ দাম কম।
দেন না মাদি 300 টাকা কয়া দেয় হাঁচুয়া জায়গা, কি জানি বলুন না।
আচ্ছা আচ্ছা, তাও মানুষ নিতে চায় না, না আরো কম চায়।
আর মাদি 300 টাকা আমরা কিনা পারি না, আমরা কিনার যে যাবো আমরা তো চিনুম চেনুই, আমরা তো নটটা কিনুম না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ছোট ছোট মাদি, হ্যাঁ নরে মাদি করে দিয়ে দিব ওই ফুটপাতে।
মাদিকে।
আমরা কি সেটা পারুম? পারুম না ভাই, আমাদের দ্বারা সেইটাই বল। কাজেই ওই 2 নম্বরই করবার গেলে তো ভাই সমস্যা।
টুটুল ভাই, হঠাৎ কবুতরের দাম এত আন্ডার রেট হওয়ার কারণটা কি?
কারণ হইলো মানুষের হাতে ব্যবসা, হ্যাঁ মাদি ব্যবসা বাণিজ্য খুবই কম।
এই সিজনে সবসময়, এই সিজনে সবসময় ব্যবসা খারাপ,
আর এগুলো শৌখিন জিনিস। আপনার একটা শার্ট দরকার, আপনি অনেক শার্ট কিনবেন না, অনেক কেন কিনবেন না? কারণ আপনার সংসার চালাইতেই বেশি ব্যস্ত, সমস্যা।
কষ্ট অবশ্যই।
মানুষের হাতে পয়সা কড়ি কম, ব্যবসা বাণিজ্য নাই, শৌখিনত্ব কিভাবে দেখাইব?
হুম হুম, সেটাই
এটা শৌখিন জিনিস। আর এখন হলো বর্ষাকাল, বর্ষাকাল হইলো আগে কি থাকতো আপনার, যা শুকনা থাকলে ওই বিভিন্ন এলাকার গ্রামের কবুতর ওই মাগনায় খাইতো, ফাও ফাও খায় কবুতর পালতো।
শৌখিন জিনিস। হ্যাঁ,
এখন সব ডুবে গেছে, এখন আর ফাও খাওয়ানোর ব্যবস্থা নাই। ওরা কি করে সব কবুতর আইনা জোকা বইরা বিভিন্ন গ্রামে হাটে গ্রামে বিক্রি করে ফেলে। আবার যখন পানি চলে যাব তখন আবার কিনবে। কাজে এইভাবে গ্রামের কবুতরগুলো আরো বিভিন্ন হাটে গিয়া বাজার দিচ্ছে কমায়, তাদের তো কোনো সমস্যা নাই, মাগনায় খাইছে, মাগনা টাকার কবুতর।
বাজার দিচ্ছে মাগনাটায়ের কবুতর
হ্যাঁ, কাজেই ওরা এইভাবে বাজারটা আরো নিচে চলে গেছে।
আর ডাউন হয়ে গেছে না?
হ্যাঁ, ডাউন খেয়ে গেছে।
ওরা বর্ষাকালে এলে 80 টাকা 90 টাকা কেজি খাবার কিনা খাওয়াইতে চায় না আর কি, যার জন্য আর কি, হ্যাঁ, কিনা খাওয়ায় না, এর জন্য কবুতরের দাম আন্ডার রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনোদিনও না, কোনোদিনও 2 টাকার মালও কিনা খিলায় না, না 2 টাকার মালও কিনা খিলায় না।
তো আপনারা শুনলেন বর্ষাকালে কেন কবুতরের দাম কমে যায়।
যে বর্ষাকালে কবুতরই হয় না, এই দাম কমার কারণ আছে। গরু ছাগল বকরি সবই তো দাম কম হইব।
সব জিনিসের দাম কম হবে, কারণ ফাও খিলে নাটা তো পানি আয়া পড়ছে, ওরা যা বেচবো তাই লাভ।
তাই লাভ
ওইগুলার বেসেস কইরা, ওগুলার বেসেস করেই করে কবুতরের দাম কই মারা যায়। আর মিলিটারি কবুতর তো 1 লাখ টাকার কবুতর 500-600 পাওয়া যায়।
500-600 পাবে।
কেমন নামাটা নামছে, এইরকম নামা পৃথিবীতে আমার জানা মতে, আমার এত বছর ধরে কবুতরের ইতিহাস পাকিস্তান আমল থেকে, বুঝছেন? 1 টাকা পিস, 1 টাকা 20 পয়সা পিস কবুতর তখন, আর 150 টাকা সবচেয়ে দামি গরু, আর 1 টাকা 25 পয়সা পিস বালাম চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওই দিনের মানুষ আমি, কাজে আমি ওগুলো দেখতে দেখতে বড় হয়েছি, আমি এইখানেই বড় হয়েছি এক হিসাবে। কাজে আমার চেয়ে ভালো কেউ বলতে পারবো না ইনশাআল্লাহ। বড় বড় কত অনেক বড় বড় সেট নামুনি, তারা কত জিনজিরা বাজার সেইটা তো গোয়ার তলে দিয়ে আড্ডা মেরা বসে থাকতো ঘন্টার পর ঘন্টা, তাদের সাথে কথা বলছি, এই করছি, অন্যরকম একটা ফিলিংস। এখন তার ওই জিনিস নাই ভাই।
তো গাইস আপনারা শুনলেন টুটুল ভাইয়ের প্রাচীনকালের কিছু স্মৃতিচারণ উনি আমাদেরকে শোনালো।
এখন এই হাটটা ছিল কাঁচা বাজার, মাছের বাজার, আর সোমবার আর শুক্রবার বাদে, সোমবার আর শুক্রবার উমরা বাজারে হাট হইতো। এখন যেটা কাঁচা বাজার, গুম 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 আওয়াজ হইতো, চুচু চুচু করে বল্লার পোক আওয়াজ দেয় না, ঝুম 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 করে ওই বাজারতে এই বাজারে শোনা যেত যে বল্লার পোক আওয়াজ দিতেছে।
কাঁচা বাজার। হ্যাঁ হ্যাঁ,
কথা বুঝতে পারছেন? এইরকম একটা ই ছিল।
এক জোড়া গিয়াসুল্লি আপনাদেরকে দেখাচ্ছি আমি। টুটুল ভাইয়ের দোকানে আসলে পেয়ে যাবেন এই গিয়াসুল্লি জোড়াটি। তো টুটুল ভাই, এই গিয়াসুল্লি জোড়াটি কত চান ভাই?
গিয়াসুল্লি জোড়া ফিস ভাই 800 টাকা।
একদম ফিক্সড প্রাইস 800, কোনো দামাদামের অপশন নাই।
না না
তো ভিউয়ার্স, যার পছন্দ হয় আপনারা জিনজিরা হাটে এসে টুটুল ভাইয়ের দোকানে এই গিয়াসুল্লি জোড়া নিয়ে যেতে পারবেন মাত্র 800 টাকা জোড়া। আরেক জোড়া চমক কবুতর আছে, এটা হচ্ছে গিয়া কালো দোবাজ। এটা কিন্তু শীতের দিনে উড়লে ঝাঁকের সাথে অনেক সুন্দর লাগে। টুটুল ভাই, এই জোড়াটি কত চাচ্ছেন?
এই জোড়া 1200।
এই জোড়াটি 1200 টাকা। ডিম বাচ্চা ক্লিয়ার ভাইয়া?
ভাই আমি তো বাজার থেকে কিনি বেশি, এটা তো গ্যারান্টি নাই।
ও বাজার থেকে কিনছেন এই জন্য? হ্যাঁ
আমার এখানে ডিম পারলে আমি বইলা দিই এখানে ডিম পারে
আচ্ছা আচ্ছা, এখনো পারে নাই না?
না, না আমার এখানে পারে না, জোড়া কিনছি
নতুন নতুন জোড়া দিচ্ছেন আর কি আপনি, না? ও জোড়াই কেনা হয়েছে। আপনার পুরান ব্লাডের ছাড়াছাড়ি লাইনের কিছু কবুতর,
ভাই। আমার তো সব কবুতরই পছন্দ ভাই। ছাড়া ছাড়ি লাইনের এই যে দুটা কবুতর আছে লাল পাত্তি, এগুলা হ্যাঁ, এগুলা কবুতরের বাচ্চা পাইছে ছাড়াছাড়ির জন্য এই কবুতরই বেস্ট তখন আপাতত, কিন্তু বাজারে খুব দাম কম।
লাল পাত্তি না? একটু ধরে দেখান না দর্শকরা, একটু দেখান। তাই
কিন্তু ছাড়াছাড়ির লাইনে এগুলা কবুতর ভালো।
অনেকে বলে যে লাল পাত্তি,
কে বলে, কে বলে 103 কিলোমিটার কালাচানপুরের কালাচান বাবুর শুনছি আমি, শোনা কথা যে ওইটা লাল পট্টি ছিল।
লাল পাত্তি ছিল না।
যে
তো ভিউয়ার্স আপনারা দেখছেন এক জোড়া লাল পাত্তি টুটুল ভাইয়ের দোকানের। এই জোড়াটি কত চান ভাই?
ভাই বেশি না, 1200 টাকা।
জোড়াটি 1200 টাকা চাচ্ছেন না?
জি,
তো যার পছন্দ হয় জিনজিরা হাটের থেকে কালেকশন করে নিয়ে যাবেন টুটুল ভাইয়ের দোকানে, লাল পাত্তি ছাড়াছাড়ি লাইনের লাল পাত্তি কবুতর।
নাম্বার 1।
তো ভিউয়ার্স আপনারা দেখছেন আজকে জিনজিরার হাট। তো আজকে কিন্তু প্রচুর কবুতর উঠছে এবং দর্শকও উঠছে, তো তুলনামূলকভাবে কবুতরের দাম কিন্তু কম। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।